কারো কারো এরকম ধারণা হয়েছিল, ওই জালেমদেরও ধারণা হয়েছিল, তারা বোধহয় কেয়ামত পর্যন্ত বাংলাদেশে ক্ষমতায় থাকবে। তারা মনে করেছিল কোনোদিন যেতে হবে না, গণভবন নিজের বাবের বাড়ি মনে করে বসেছিল, সংসদ ভবনকে নিজের খালার বাড়ি মনে করেছিল। তারা মনে করেছিল তাদের বাপের সম্পত্তি ভারতের হাতে তুলে দেবে, কিন্তু আল্লাহ পাকের মার হিসাবের বাইর। কি বলেন, ঠিক না ঠিক? ওরা কোনোদিন চিন্তাও করে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটা ছাত্র, অল্প বয়স, এরা যে আন্দোলনে নেতৃত্ব দিল, বলে এদের হাতে নাকানি চুবানি খাইতে হবে, আওয়ামী লীগ কোনোদিন চিন্তাও করে নাই। আল্লাহ দেখিয়ে দিয়েছেন, দেখ তোদেরকে হটানোর জন্য এদেশের বড় কোনো দল, রাজনৈতিক দলের নেতৃত্বে আন্দোলন করাইয়া তোদেরকে হটাবো না, ছোট্ট ছোট্ট ছেলেদেরকে দিয়ে যে আন্দোলন করাবো, এখানে সবাই সম্পৃক্ত থাকবে, কিন্তু ওই ছোট্ট ছোট্ট ছেলেদের নেতৃত্বে যে আন্দোলন হবে, ওই নেতৃত্বে তোদের মতো জালিমদেরকে পালানোর জন্য আমি বাধ্য করব। হয়েছেও তাই, কি বলেন, ঠিক না? ভিডিওতে যতটুকু আমরা দেখি, হেলিকপ্টার থেকে নেমে কত দ্রুত গাড়িতে উঠতেছে, কি বলেন, দেখছেন না আপনারা? প্রিয় ভাইয়ের আমার, কাজে এখান থেকে শিক্ষা আছে, আগামী দিনেও আমাদেরকে শিক্ষা নিতে হবে। কোন জালেম যদি চিন্তা করেন আগামী দিনে ক্ষমতায় বসবেন, কোন জালেম যদি চিন্তা করেন আগামী দিনে দেশবাসীকে জুলুম অত্যাচার করবেন, সাবধান হয়ে যান, তা কোনোদিন সম্ভব হবে না। প্রিয় ভাইয়ের আমার, সময় খুব সংক্ষিপ্ত, আমি বলে দিতে চাই, পরিবর্তনের সময় এসেছে। আমরা যদি আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি কাজ না করি, কেউ আমাদের ভাগ্যের পরিবর্তন করে দেবে না। এজন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকেই কাজ করতে হবে, আমাদেরকেই ঐক্যবদ্ধভাবে আমাদের দেশের জন্য, মানবতার জন্য, শান্তির জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর। হাত নামান। প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখবেন, একটু আগে বক্তব্য শুনেছেন, মাদার গাছ লাগাইয়া, বড়ই গাছ লাগাইয়া, তেঁতুল গাছ লাগাইয়া ফজলি আমের আশা করা যায় না। আমাদেরকে দেখতে হবে, বাংলাদেশে যারা রাজনীতি করেন, আমরা সকলের প্রতি শ্রদ্ধা রাখি। এই আন্দোলনে সকলেরই অংশগ্রহণ ছিল। আমরা বিশ্বাস করি আগামী দিনে আমরা এমন এক দলকে, এমন কিছু নেতৃত্বকে বাছাই করতে চাই, যেই নেতা, যেই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের গণমানুষ প্রকৃত সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার পাবে।
ভাইরা আমার, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি গঠন করার জন্য, একটি উন্নত আধুনিক বাংলাদেশ গড়বার জন্য আমরা কারা কারা কাজ করতে রাজি আছি ইনশাআল্লাহ? হাত নামান। ঐক্যবদ্ধভাবে কেউ আমাদের জালেমের বিরুদ্ধে আমাদের যে ঐক্য হয়েছে, এই ঐক্যের মধ্যে কেউ চির ধরাতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা পীর সাহেব চরমোনাইকে চিনি, কি বলেন, চেনেন না? ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমরা চিনি। বিগত সময়ে যারা এই দেশকে শাসন করেছেন, আমরা তাদেরকেও দেখেছি। আমরা খুব বেশি আস্থা তাদের উপরে রাখতে পারি না, কারণ তারাও যখন এদেশের ক্ষমতায় ছিল, এদেশবাসীকে তারাও কিন্তু তাদের এদেশবাসীর রক্ত চোষণ করে খেয়েছে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়ের আমার? সেজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আগামী দিনে আমরা যদি এখনই ঐক্যবদ্ধ হই, আগামী দিনে পট পরিবর্তনের জন্য যখন সময় আসবে, ঐক্যবদ্ধ যদি আমরা হতে পারি, আশা করা যায় বাংলাদেশকে একটি উন্নত বাংলাদেশ গড়া সম্ভব হবে। প্রিয় ভাইয়ের আমার, আর সেই উন্নত বাংলাদেশ গড়বার জন্য আমরা দেখেছি পরীক্ষিত একমাত্র মতবাদের নাম হলো ইসলাম। কথা বলে ঠিক কিনা ভাইয়ের আমার? ইসলাম ছাড়া মানবতার মুক্তি হতে পারে না, ইসলাম ছাড়া শান্তি আসতে পারে না। আমরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, ইসলামের বিধিবিধান যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে পারি, ইসলামী ব্যবসায়িক নীতি প্রতিষ্ঠা করতে পারি, ইসলামী স্বরাষ্ট্রনীতি যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, ইসলামী পররাষ্ট্রনীতি যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, ইসলামী সকল নীতি যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে ব্যবসায়ীরা অধিকার পাবে, শ্রমিকরা অধিকার পাবে, যুবক অধিকার পাবে, ছাত্ররা অধিকার পাবে, ভিন্ন ধর্মাবলম্বীরা তাদের অধিকার শত গুণ পাবে, শতভাগ তারা পাবে, নারীরা তাদের অধিকার শতভাগ অধিকার পাবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। এদেশের 90 ভাগ মুসলমান, তারা চাইতেই পারে ইসলাম প্রতিষ্ঠা করতে। আমরা যদি প্রতিষ্ঠা করতে পারি, আমরা শান্তি পাবো ইনশাআল্লাহ। কি বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? এজন্য আমাদের কাজ করতে হবে, দাওয়াত দিতে হবে। কেউ কেউ আপনাকে আমাকে ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে ভুল বুঝাইতে পারে, হ্যাঁ, যদি ইসলাম প্রতিষ্ঠা হয় নারীরা অধিকার পাবে না, নারীদের উপরে জুলুম করা হবে। চরম অসত্য এবং মিথ্যা কথা হলো এটি। কথা বলেন ঠিক কিনা? বরঞ্চ ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, নারীর যে স্বাধীনতা, নারীর যে অধিকার, নারীর যে নিরাপত্তা, এগুলি ইসলাম ছাড়া অন্য কোথাও কোনোদিন প্রতিষ্ঠিত হয় নাই, কেউ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ কোনোদিন করতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, সেজন্য আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য ইসলামী আন্দোলনের পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ হই। কি বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
যে পাঠ্যক্রম তৈরি করা হচ্ছে, হয়েছে, তা ভারতীয় আগ্রাসন কিন্তু পুরোপুরি ছাপ রেখেছে। আমরা দেখতে পেয়েছি আমাদের শিক্ষানীতিতে, শিক্ষা পাঠ্যক্রমে প্রত্যেকটা জায়গায় সে ভারতীয় যে শিক্ষানীতি সেগুলি চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে পরাজিত হাসিনা সরকার ছিল, সেই সরকারের যে শিক্ষামন্ত্রী ছিল সেই নফেল একজন ইসকনের সদস্য ছিল। যখন এই অবস্থা থাকে সেখানে আসলে দেশে শিক্ষাই থাকে না, সেখানে কিভাবে আমাদের কওমি শিক্ষা, মাদ্রাসা শিক্ষা থাকে? সত্যিকার অর্থে তা ছিল না। যেহেতু গত 15.5 বছরের একটি যুদ্ধ ছিল এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে, গত 34 দিনের একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এ দেশ নতুনভাবে স্বাধীনতা 2.0 অর্জন করেছে। সেই অর্জনকে সমুন্নত রাখতে আমরা আজকের এই ছাত্র সমাবেশ থেকে জানান দিতে চাই যে অতি দ্রুত এই শিক্ষানীতি সুষ্ঠুভাবে নতুনভাবে সংস্কার করে প্রণয়ন করা হোক। শুধু তাই নয়, শিক্ষা নামে যে বাজেট হয় সে বাজেট কিন্তু অনেক কম হয়, সে বাজেট 16% হওয়ার কথা। আমাদের দাবি থাকবে সে বাজেট পরিপূর্ণ হবে। এবং একটি কথা শেষ করতে চাই, এই নতুন বাংলাদেশকে অর্জন করেছি, স্বাধীন করেছি আমরা, এজন্য রক্ত দিয়েছি। আমি নিজে 14 দিন কারাবরণ করেছি। এখনো অনেক আহত ভাইয়ের আছে যারা মৃত্যু পাঞ্জা লড়ছে হাসপাতালগুলোতে। তাই একটা কথা বলতে চাই যে এই স্বাধীনতা কোন একটি দলের নয়, কোন একটি মতের নয়, কোন একটি বর্ণের নয়, ধর্মের নয়, এদেশের 17.5 কোটি অর্জন এই স্বাধীনতা। এই স্বাধীনতাকে আমরা অক্ষুণ্ণ রাখতে এই ছাত্র সমাজ সবসময় ঐক্যবদ্ধ থাকবো, সেই প্রত্যয় নিয়ে এখানে শেষ করছি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। জয় বাংলাদেশ।
নারায়ে তাকবীর।
আমি 2024-এর মুক্তিযুদ্ধ দেখেছি, শুধু দেখি নাই, 2024-এর মুক্তিযুদ্ধ আমি করেছি। রাস্তায় ছিলাম, রাজপথে ছিলাম, শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম, আগেও ছিলাম, এখনো আছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই মুক্তিযুদ্ধের যখন শুরু হয়েছে 36 দিনের, এর আগ থেকেও বিগত 16 বছর রাজপথে ছিল। এই সময়টাতে একদম প্রত্যক্ষ ব্যানার নিয়েছিল, কি বলেন ঠিক কিনা? এখনো আছে। আমরা দেখেছি এদেশের মানুষের উপরে যারা যখন যে জুলুম অত্যাচার করেছে, শুধু এদেশে নয়, সারা বিশ্বব্যাপী ইতিহাস, যারা জুলুম করে জালিমরা নির্দিষ্ট সময় জুলুম করতে পারে, কিন্তু জালিমরা কখনো স্থায়ী হয় না। একটা সময় পরে জালিমদেরকে পালাইতে হয়, একটা সময় পরে জালিমদেরকে শাস্তি পেতে হয়। আমরা দেখেছি, আমরা ধারণা করেছিলাম আমাদের উপরে যে আওয়ামী জালেম গোষ্ঠী যেভাবে অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছিল, কারো কারো এরকম ধারণা হয়েছিল, ওই জালেমদেরও ধারণা হয়েছিল তারা বোধহয় কেয়ামত পর্যন্ত বাংলাদেশে ক্ষমতায় থাকবে।